হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জুম্মার মোবারক। আজকে শুক্রবার আমাদের হট কাস্টমারের সাথে এক্সট্রিম 125R black colour গাড়িটি ডেলিভারি হতে যাচ্ছে। তো চলে এসেছি হিরো আলনুর মোটরস, খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে। তো আপনাদের সামনে এক্সট্রিম এবং কাস্টমার সকলে আছে, তো তার সাথে কথা বলবো এবং তাকে শুক্রবারেই গাড়ি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম আপেল কুমার সূত্রধর।
স্যার আপনি কোথায় থেকে আসছেন?
আমি কাজীপুর, সিরাজগঞ্জ কাজীপুর থেকে এসেছি।
সিরাজগঞ্জ কাজীপুর থেকে শুক্রবারে এসেছেন আমাদের এখানে গাড়ি নেওয়ার জন্য।
জি।
তো আপনি কি করেন?
আমি হাই স্কুলের টিচার, কাজীপুর শিমুলদার হাই স্কুলের একজন শিক্ষক।
তো আপনি মূলত একজন শিক্ষক। তো এই গাড়িটা নেওয়ার পিছে কারণ?
আসলে কারণ বলতে গাড়িটা যখন মানে লঞ্চ করা হয় তখনই গাড়িটা অনেক ভালো লাগছে আর কি। তো সেই সুবাদে দেখা গেল যে মাইলেজও খুব ভালো দেয়, তো সেই জন্য আর কি পছন্দ করে এখানে আসা।
তো ধন্যবাদ স্যারকে। তো স্যারের সাথে আরো কাস্টমার আছে, তো তার সাথেও কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মজনু মিয়া।
স্যার আপনার বাসা কোথায়?
আমার বাসা সিরাজগঞ্জ জেলা, কাজীপুর উপজেলা, মাথাইলচাপড় গ্রাম।
তো স্যার আপনার যিনি গাড়ি নিছে তিনি আপনার কে হয়?
বন্ধু, ফ্রেন্ড।
ধন্যবাদ স্যারকে স্যার কথা বলার জন্য। এই মুহূর্তে আমরা আরেকজন কাস্টমার আছে, তার সাথেও কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম স্যার।
ইসলাম। ওয়ালাইকুম ইসলাম।
আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
মোহাম্মদ সোহাগ বাবু, কাজীপুর, সিরাজগঞ্জ।
স্যার আপনার বাসা? তো স্যার আপনার এই গাড়িটা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
তো এই গাড়িটা তো আপনিও মনে হয় যে স্যারকে বললেন যে এই গাড়িটাই নেন।
হ্যাঁ হ্যাঁ, আমার ভাইকে বললাম যে এই গাড়িটা না ভালো হবে, নতুন আসছে, এফআই ইঞ্জিন, এবিএস করা আছে, 125 সিসি, অনেকটা ভালো হবে আর কি।
তো ধন্যবাদ স্যারকে স্যার কথাগুলো বলার জন্য। আর দেরি না করে শুক্রবারের দিন আমাদের ডেলিভারিটি শেষ করছি। আসসালামু আলাইকুম।
तेरी यादों में खो जाता हर एक साल, तेरी हंसी की धुन थी प्यारी, अब वो लोरी बन गई भारी। एक अश्रु की झील थी आज। तेरे।